এই মুহূর্তে বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া এতগুলো বছর পেরিয়ে যাওয়ার পরেও, এতগুলো পর্ব পেরিয়ে যাওয়ার পরেও এই ধারাবাহিকের জনপ্রিয়তা এতটুকু ভাটা পড়েনি। কিছুতেই যেন এই ধারাবাহিক শেষ হয়েও শেষ হচ্ছে না। তবে এবার যেটা জানা যাচ্ছে, অনুরাগের ছোঁয়ার অনুরাগের জন্য একটা সুখবর। এই ধারাবাহিক এবার যেমন ওয়েব সিরিজের মতোই পরবর্তী সিজন আসে, অনুরাগের ছোঁয়াতেও এই নতুন সিজন আসতে চলেছে, অর্থাৎ গল্প পুরোপুরি পাল্টে যাবে নতুন মোড়কে। মূলত এই মুহূর্তে ধারাবাহিকে দেখানো হচ্ছে গল্প বেশ কয়েক বছর এগিয়ে গিয়েছে, গল্পে নতুন অনেক চরিত্র এসেছে। তবে যেটা জানা যাচ্ছে, এই যে নতুন যে সিজন আসতে চলেছে এই ধারাবাহিকের, সেখানে কিন্তু swastika Ghosh অর্থাৎ দীপার চরিত্রে স্বস্তিকাই থাকছেন। তবে সূর্য চরিত্র বদলে যাচ্ছে, দিব্যজ্যোতিকা দেখা যাবে না, সে জায়গায় আসবেন অভিনেতা Rahul Mazumdar, পাশাপাশি থাকবেন অভিনেত্রী তিয়াশা লেপচাও। তবে যেটা জানা গিয়েছে, ত্রিকোণ প্রেমের গল্প নিয়ে আসতে চলেছে অনুরাগের ছোঁয়া এই নতুন সিজন, নতুনভাবে যে দর্শকের কাছে হাজির হচ্ছে এই ধারাবাহিক। তবে যেটা জানা যাচ্ছে, এই ধারাবাহিকের নাম কিন্তু অপরিবর্তিত থাকছে। অনুরাগের ছোঁয়া হিসেবে এই ধারাবাহিককে আবার দর্শক দেখতে পাবেন। মূলত জানা যাচ্ছে, একটা জল্পনা চলছিল সেপ্টেম্বরের দিকে শেষ হতে চলেছে এই ধারাবাহিক। তবে এবার যেটা জানা যাচ্ছে, নতুন চমক শুধু নয়, আসছে নতুন গল্প। এই খবর মূলত ইতিমধ্যেই অনুরাগীদের মধ্যে সাড়া ফেলে দিয়েছে। দিব্যজ্যোতি স্বস্তিকা জুটিকে এতদিন দর্শক যে ভালোবাসা দিয়েছেন, নতুন এই গল্প স্বস্তিকার বিপরীতে অন্য নায়ক অর্থাৎ রাহুলের আগমনে কিছুটা মন খারাপ দর্শকদের। অন্যদিকে আবার নতুন গল্পে রাহুলের বিপরীতে দুই পছন্দের নায়িকা স্বস্তিকা তিয়াশাকে দেখার জন্য তাদের অনুরাগীরা অবশ্যই অপেক্ষা করছে। মূলত জানা যাচ্ছে, সেপ্টেম্বরের শেষ সপ্তাহ থেকেই হয়তো এই অনুরাগের ছোঁয়ার নতুন যে গল্প সেটাই দর্শকদের জন্য শুরু হয়ে যাবে।